এসে গেছে আপনাদের এলাকায় নাইটি, কুর্তি, ওড়না, লেগিংস, পাটিয়ালা, বিভিন্ন ধরনের ওড়না, পকেট ওয়ালা পায়জামা। এই সমস্ত আইটেমগুলো আপনি নগদ টাকাতে নিতে পারেন অথবা ভাঙা ফোটা মোবাইল দিয়ে যে কোনো কাপড় আপনি নিতে পারেন। ভাঙা ফোটা মোবাইল দিয়ে যে কোনো আইটেম আপনি নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়িতে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে। নাইটি, কুর্তি, প্লাজো, ওড়না, পেটিকোট, পাটিয়ালা পায়জামা, লেগিংস প্যান্ট এবং বিভিন্ন ধরনের ওড়না। আরও পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের আইটেম। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আর এই সমস্ত আইটেমগুলো ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনি বদল করে নিতে পারেন অথবা ভাঙা ফোটা মোবাইলের দাম নিতে পারেন। আর যে কোনো আইটেম ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনি নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে ভাঙা ফোটা মোবাইল দিয়ে নাইটি, কুর্তি, পাটিয়ালা পায়জামা যে কোনো আইটেম আপনি নিতে পারেন। ভাঙা ফোটা মোবাইল দিয়ে নাইটি, কুর্তি, প্লাজো, পায়জামা যে কোনো আইটেম আপনি নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে নাইটি, কুর্তির যে কোনো আইটেম আমার কাছে রয়েছে। আর এই সমস্ত আইটেমগুলো আপনি ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। নষ্ট হয়ে যাওয়া মোবাইল নিয়ে আসুন আর নাইটি, কুর্তি, প্লাজো নিয়ে যান। চলে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণের মধ্যেই চলে যাবে অন্য কোনো এলাকায়। মেয়েদের পোশাকের বিপুল সম্ভার এসে গেছে আপনাদের এলাকায় নিয়ে। আর এই সমস্ত আইটেমগুলো আপনার বাড়িতে নষ্ট হয়ে যাওয়া ভাঙা ফোটা মোবাইল দিয়ে বদল করে নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। এসে গেছে আপনাদের এলাকায় নাইটি, কুর্তি, ওড়না, লেগিংস, পাটিয়ালা, বিভিন্ন ধরনের ওড়না, পকেট ওয়ালা পায়জামা। এই সমস্ত আইটেমগুলো আপনি নগদ টাকাতে নিতে পারেন অথবা ভাঙা ফোটা মোবাইল দিয়ে যে কোনো কাপড় আপনি নিতে পারেন। ভাঙা ফোটা মোবাইল দিয়ে যে কোনো আইটেম আপনি নিতে পারেন।
চলে আসুন আমাদের প্রচার গাড়িতে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে। নাইটি, কুর্তি, প্লাজো, ওড়না, পেটিকোট, পাটিয়ালা পায়জামা, লেগিংস প্যান্ট এবং বিভিন্ন ধরনের ওড়না। আরও পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের আইটেম। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আর এই সমস্ত আইটেমগুলো ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনি বদল করে নিতে পারেন অথবা ভাঙা ফোটা মোবাইলের দাম নিতে পারেন। আর যে কোনো আইটেম ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনি নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে ভাঙা ফোটা মোবাইল দিয়ে নাইটি, কুর্তি, পাটিয়ালা পায়জামা যে কোনো আইটেম আপনি নিতে পারেন। ভাঙা ফোটা মোবাইল দিয়ে নাইটি, কুর্তি, প্লাজো, পায়জামা যে কোনো আইটেম আপনি নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে নাইটি কুর্তির যে কোনো আইটেম আমার কাছে রয়েছে। আর এই সমস্ত আইটেমগুলো আপনি ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। নষ্ট হয়ে যাওয়া মোবাইল নিয়ে আসুন আর নাইটি, কুর্তি, প্লাজো নিয়ে যান। চলে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণের মধ্যেই চলে যাবে অন্য কোনো এলাকায়। মেয়েদের পোশাকের বিপুল সম্ভার এসে গেছে আপনাদের এলাকায় নিয়ে। আর এই সমস্ত আইটেমগুলো আপনার বাড়িতে নষ্ট হয়ে যাওয়া ভাঙা ফোটা মোবাইল দিয়ে বদল করে নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। এসে গেছে আপনাদের এলাকায় নাইটি, কুর্তি, ওড়না, লেগিংস, পাটিয়ালা, বিভিন্ন ধরনের ওড়না, পকেট ওয়ালা পায়জামা। এই সমস্ত আইটেমগুলো আপনি নগদ টাকাতে নিতে পারেন অথবা ভাঙা ফোটা মোবাইল দিয়ে যে কোনো কাপড় আপনি নিতে পারেন। ভাঙা ফোটা মোবাইল দিয়ে যে কোনো আইটেম আপনি নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়িতে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে। নাইটি, কুর্তি, প্লাজো, ওড়না, পেটিকোট, পাটিয়ালা পায়জামা, লেগিংস প্যান্ট এবং বিভিন্ন ধরনের ওড়না। আরও পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের আইটেম। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আর এই সমস্ত আইটেমগুলো ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনি বদল করে নিতে পারেন অথবা ভাঙা ফোটা মোবাইলের দাম নিতে পারেন। আর যে কোনো আইটেম ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনি নিতে পারেন।
চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে ভাঙা ফোটা মোবাইল দিয়ে নাইটি, কুর্তি, পাটিয়ালা পায়জামা যে কোনো আইটেম আপনি নিতে পারেন। ভাঙা ফোটা মোবাইল দিয়ে নাইটি, কুর্তি, প্লাজো, পায়জামা যে কোনো আইটেম আপনি নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে নাইটি কুর্তির যে কোনো আইটেম আমার কাছে রয়েছে, আর এই সমস্ত আইটেমগুলো আপনি ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। নষ্ট হয়ে যাওয়া মোবাইল নিয়ে আসুন আর নাইটি, কুর্তি, প্লাজো নিয়ে যান। চলে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণের মধ্যেই চলে যাবে অন্য কোনো এলাকায়। মেয়েদের পোশাকের বিপুল সম্ভার এসে গেছে আপনাদের এলাকায় নিয়ে, আর এই সমস্ত আইটেমগুলো আপনার বাড়িতে নষ্ট হয়ে যাওয়া ভাঙা ফোটা মোবাইল দিয়ে বদল করে নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। এসে গেছে আপনাদের এলাকায় নাইটি, কুর্তি, ওড়না, লেগিংস, পাটিয়ালা, বিভিন্ন ধরনের ওড়না, পকেটওয়ালা পায়জামা, এই সমস্ত আইটেমগুলো আপনি নগদ টাকাতে নিতে পারেন অথবা ভাঙা ফোটা মোবাইল দিয়ে যে কোনো কাপড় আপনি নিতে পারেন। ভাঙা ফোটা মোবাইল দিয়ে যে কোনো আইটেম আপনি নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়িতে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে। নাইটি, কুর্তি, প্লাজো, ওড়না, পেটিকোট, পাটিয়ালা পায়জামা, লেগিংস প্যান্ট এবং বিভিন্ন ধরনের ওড়না। আরও পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের আইটেম। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আর এই সমস্ত আইটেমগুলো ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনি বদল করে নিতে পারেন অথবা ভাঙা ফোটা মোবাইলের দাম নিতে পারেন, আর যে কোনো আইটেম ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনি নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে ভাঙা ফোটা মোবাইল দিয়ে নাইটি, কুর্তি, পাটিয়ালা পায়জামা যে কোনো আইটেম আপনি নিতে পারেন। ভাঙা ফোটা মোবাইল দিয়ে নাইটি, কুর্তি, প্লাজো, পায়জামা যে কোনো আইটেম আপনি নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে নাইটি কুর্তির যে কোনো আইটেম আমার কাছে রয়েছে, আর এই সমস্ত আইটেমগুলো আপনি ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। নষ্ট হয়ে যাওয়া মোবাইল নিয়ে আসুন আর নাইটি, কুর্তি, প্লাজো নিয়ে যান। চলে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণের মধ্যেই চলে যাবে অন্য কোনো এলাকায়।
মেয়েদের পোশাকের বিপুল সম্ভার এসে গেছে আপনাদের এলাকায় নিয়ে। আর এই সমস্ত আইটেমগুলো আপনার বাড়িতে নষ্ট হয়ে যাওয়া ভাঙা ফোটা মোবাইল দিয়ে বদল করে নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।